শীত মৌসুমের শুরুতেই ব্যাপক আকারে শুরু হয়ে গেছে তীব্র শীতের প্রকোপ। তাপমাত্রার পারদ কমে তীব্র শীত প্রকট আকার ধারণ করেছে উত্তরের বিভিন্ন জেলাসহ পঞ্চগড়ে। বরফের মতো ঠান্ডা পোহাতে হচ্ছে সীমান্ত জনপদের মানুষদের। শৈত্যপ্রবাহের দাপটে জনজীবন একেবারেই বিপর্যস্ত হয়ে উঠেছে। পর্যাপ্ত শীতবস্ত্রের অভাবে বিপাকে পড়েছে হতদরিদ্র থেকে শুরু করে নিম্ন আয়ের মানুষজন। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন তারা। শনিবার চোদ্দই ডিসেম্বর ভোর ছয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে নয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রায় মৃদু শৈত্যপ্রবাহ বইছে সেখানে। গতকাল শুক্রবার তেরোই ডিসেম্বর এই সময়ে তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল নয় ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকে বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে হালকা কুয়াশা ভেদ করেই উঠে গেছে ভোরের সূর্য। তাপমাত্রার পারদ কমে যাওয়ায় কনকনে শীতে কাঁপছে এই জেলার মানুষজন। রাতভর বৃষ্টির মতো ঝরেছে বরফ শিশির। কনকনে শীতের সঙ্গে বরফের মতো ঠান্ডা বাতাস কাবু করে তুলেছে স্থানীয়দের। রাত নয়টার পর থেকেই হাটবাজারগুলোতে জনকোলাহল কমতে থাকে। বাজারের কোথাও কোথাও কাগজ, কটন, শুকনো কাঠ, খড়ি জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করতে দেখা গেছে অনেককেই। তবে শীত উপেক্ষা করেই জীবিকার তাগিদে কাজে বেরিয়ে পড়েছেন দিনমজুর মানুষজন। পাথর শ্রমিক সহ চা শ্রমিক, কৃষক থেকে শুরু করে বিভিন্ন পেশার মানুষ। প্রসঙ্গত, আগামী দিনগুলোতে শীতের প্রকোপ আরও বাড়তে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দর্শক, আবহাওয়ার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজের। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।